তো ভাই লোক, আজকে আমরা আবারও অ্যাপের মধ্যে সারাদিন র্যান্ডম টিমমেট নিয়ে duo tournament খেলবো। দেন ভাই সারাদিনের প্রফিট দিয়ে আমরা একটা মান্থলি মারা ট্রাই করবো, কারণ গেস তোমরা তো জানোই সামনে আসতেছে FFWS এর বান্ডিলটা, আর ভাই এটা সেরা লাগতেছে আমার কাছে। তোমরা তো গত কয়েকদিন আগেই দেখছো যে আমরা এই যে 100% ডায়মন্ড টপ আপ ইভেন্ট আসছিল ওইটা কমপ্লিট করছি, মানে ওইখান থেকে আমি 2200 ডায়মন্ড পাইছি, আর একটা মান্থলি মারলে প্রায় 3000-এর মতো ডায়মন্ড হয়ে যাবো। তো আমি চাইতেছি যে ভালো একটা ডায়মন্ড জমায় রাখি, দেন ভাই আসলে এই বান্ডেলটা নিয়ে নিবো। আর ওইদিকে দেখো গাইস, বলতে বলতে কিন্তু আমরা একটা ডুও টুর্নামেন্টে চলে আসছি, আর সামনে মেবি দুইটা এনিমি আছে। এন্ড এখানে তো আমি হেডশট দেওয়া ট্রাই করছিলাম, বাট পরে দেখি আমার টিমমেটই নক। এন্ড গেস আমি এখানে টিমমেটের যখন হিল ধরতে যাই তখন দেখতে পারি যে এনিমিগুলো এফজেল মারাতেছে, আর এফজেল মারার কারণে যদি টিমমেটের হিলটা দেয় তারপরে মরে যাবে। বাট এটা কি শট দিল কত, মানে আমি ওয়াল মারলাম, ওয়ালের ভিতর দিয়ে হেডশট দিয়ে দিছে, আমার টিমমেটও হেড দিছে, আমারও হেড দিছে। ভাই আমি শিওর ভাই এগুলো হ্যাকারের বাচ্চা ভাই। যাই হোক ভাই আমরা আরও একটা ম্যাচে চলে আসবো, কারণ ভাই কেয়ার করার ওইগুলার যদি এক্সপেক্টিং করি তাহলে একটা হেডও মারবো না, এমন বোটের বট হইব। তো এই ম্যাচে আমি আবারও একটা হিটলিস্ট মারি, হিটলিস্ট মারার পরে এদিকে লঞ্চ প্যাড দিয়ে কাদলস্টিয়াতে চলেও আসি, আর আসতে না আসতে আমার টিমমেটে বলে হেড খেয়ে গেছে। দেখো ভাই কেমনটা লাগে। যাই হোক এখানে আমি একটা হেড দিয়েছিলাম, হেড দেওয়ার পর রাশ করতে নিছি, তখনই অস্কারটা মাইরা আসছে। আর ভাই দেখো হেডশট, ভাই ট্রোগন দিয়া মুখের সামনে কেমনে হেডশট দেয় বলো তো, জাম্প শট দিলে তো ওইটা কথা ছিল। হিট লিস্টটা মারার পরে দেখলাম যে এনিমিটার নাম দেখে মনে হয়েছে যে বট বট, পরে ভাই আসছি আইসা মার খেয়ে গেছি, মানে এগুলো বটই ভাই, কিন্তু এগুলো মাল ইউজার। ম্যাপের ওই পাশে মার খাওয়ার পরে আমরা চলে আসছি মিলের দিকে, আর এইখানে আসার পরে এই যে নামার পরে ওয়ান শট পাই গেছি, মানে ভাই সামনে দুইটা এনিমি, মানে দুইটা কিল, এন্ড একটারে এক শট দিলাম, এন্ড এগেইন এটারে এক শট দিছি ভাই, তাও বলে মরে না। যাই হোক ভাই এখানে কি হয় দেখো, আমার টিমমেটও আমার সাথে সাথে মরে গেছে, এন্ড ভাই এটা বলে পিজি জট, মানে আমার টিমমেটে আমার মারা দিছে ভাই। এটা কিন্তু আমি ফ্রি কিল দেই না, মানে ভাই র্যান্ডমলি জয়েন দিছি, ওর নামার কথা ছিল পিকে, ওই চলে আসছে মিলের মধ্যে। দেন গাইস তোমরা তো দেখলাই কি হইলো, একদিকে ভাই হ্যাকার মার খাই একদম জীবনটা তেনা তেনা, আর ওইদিকে আইসা আমার টিমমেট বলে আমার লস খাওয়াই চলে গেছে ভাই, কি যে বলবো। যাই হোক ভাই তারপরে আমরা প্রফিট করবো অবশ্য, তবে কেমনে প্রফিট করি সেটাই দেখার বিষয়। তো এই ম্যাচে ভাই দুইটারে হিটলিস্ট মারছি, মানে একটারে হিটলিস্ট মারছি আরেকটা ওইটার পাশেই ছিল। ভাই পুরো এলাকা ঘুরে চলে আসছি, ওরা ওই জায়গা থেকে নড়েই না, মানে ওই যে ইয়াটা আছে না মোবাইল টাওয়ারের নিচে, ওইটা ধরে বসে রয়েছে, আর আমার টিমমেট ওইখানে বসে রয়েছে। ভাই আমি ওরে ফলো মি ফলো মি দিতে দিতে পাগল হয়ে গেছি, ওই আসে না, নড়াচড়া করে না। দেন লাস্টে দেখতে পারতেছি যে ভাই এদিকে আগাইতেছে, আমি আবার ওইদিকে নেট মারতেছিলাম, কুক করে মারার পরে দেখি একটা নক হয়ে গেছে ভাই, শেষ। এখন অস্কারটা মাইরা রাশ করে দিছে, এন্ড এক শট দুই শট ভাই টিম ওয়াইপ আউট শেষ। মেইন কথা হচ্ছে কি সোলো ডুও টুর্নামেন্টগুলোতে ভয় পাওয়া যাবো না, এগুলোতে ভয় পাইলেই শেষ, তোমার হাত পা কাই পা বা একদম শেষ হয়ে যাবো। যদি ভয়টা না পাও তাইলে ভাই দুই তিনটা এনিমি মারা কোনো বিষয় না, কারণ এগুলো একদমই নর্মাল প্লেয়ার। তো এই ম্যাচে আমার টিমমেট নামতে না নামতেই শেষ, আর আমি এদিকে 1v2 ভাই। এখানে দেখো একটা এনিমি ভাই আসছে, কই যে কি করতেছে, আরেকটা ওইটার পিছন পিছন আসছে, তো ম্যাক্স 7-এর চাপ দিয়ে দুইটারে মারা দিছি, আর দুইটা কিল করে ফেলছি, মানে দুইটায় 20 টাকা এন্ট্রি ফি ছিল, 20 টাকা ওইটা গেছে। দেন ভাই আরো এনিমি চলে আসতেছে, আর এখানে কি ওদের মারতে পারছি নাকি মারতে পারি না সেটা তো তোমরা মূল ভিডিওতেই দেখতে পারবা। তো গাইস তোমরা যদি আমার মতো সোলো ডুও টুর্নামেন্টগুলো খেলতে চাও তাহলে আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে খেলো বাংলাদেশ অ্যাপটা ডাউনলোড করে নিবা। দেন ভাই এখানে রেজিস্ট্রেশনটা করে নিবা, আর রেজিস্ট্রেশন করার পরে তোমাদেরকে করতে হবে অ্যাড মানি, কারণ ভাই তোমরা তো পেড ম্যাচ খেলবা, বাট যারা ফ্রি ম্যাচ খেলতে চাও তারাও চাইলে ডাউনলোড করতে পারো, কারণ এখানে ফ্রি ম্যাচ দেওয়া হয় বাট ডেইলি একটা করে। তো যাই হোক এখানে তোমরা অ্যাড মানি করতে পারবা, আর যা কিছু লাগে এখানে ভিডিও আছে অ্যাড মানি, তারপর how to রুমে জয়েন করবা, তারপরে মানে বাংলা ইংলিশ বলে ফেলছি। যাই হোক ভাই, এখানে কীভাবে রুমে জয়েন করবা সব কিছু ভিডিও আকারে দেওয়া আছে, এগুলোতে ক্লিক করলেই দেখতে পারবা। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য আমার পিন কমেন্টে লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারো, বা যে কোনো ব্রাউজারে গিয়ে খেলো বাংলাদেশ লিখলেই চলে আসবে, আর তোমরা চাইলে খেলতে পারো। তো গাইস চলো আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভাই কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড ভাই বুঝতেই তো পারতেছো আজকে কিন্তু আমরা আবারও র্যান্ডম টিমমেট নিয়ে সারাদিন duo tournament খেলবো। এন্ড গাইস দিন শেষে কিন্তু আমরা এই টাকা দিয়ে একটা মান্থলি কিনবো, আর মান্থলি কেনার কারণ হচ্ছে FFWS বান্ডেলটা আসতেছে, ওইটা নেওয়ার জন্য। তো কি মনে হয় গাইস আমরা কি পারবো একটা মান্থলি নিতে নাকি ভাই হাইগা দিব? তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চাইলে অবশ্যই কমেন্ট করে জানাই দিতে পারো এখনই কি আমরা নিতে পারছি নাকি নিতে পারি নাই। এই ম্যাচে আমরা হ্যাঙ্গার নামছিলাম, আর নামার পরে দেখতে পারি যে আমার টিমমেটের সামনে একটা নেমে এন্ড ভাই একটা নক করার পরে আমার সামনে আরেকটা, আর এটাকে হালকা ড্যামেজ দেওয়ার পরে কেন জানি আমি একটা হাতে ওয়াল নিছি, মানে ভাই এমনি একটা ওয়াল নিলাম আর একটা কিল মিস করলাম। ওয়ালটা হাতে না নিলে ভাই কিলটা পাই যেতাম। যাই হোক ভাই তারপরে আমরা চলে আসছি হিট লিস্টটা মাইরে ক্লক টাওয়ারে, আর তার আগে কিন্তু ভরপুর লুট করছি, মানে লুটটা করে নিতে হবে, লুট করার ভিডিও তো দেখানো যাবে না। যাই হোক ভাই লুট করার পরে ক্লক টাওয়ারে আসছি, আর এখানে এনিমিগুলো উপরে বসেছিল, যার কারণে আমি একদম চারিপাশ গুইরাতে উপরে আসতেছি, মানে ভাই ওরা উপরে আসতে দিতেছিলই না, যার কারণে ভাই এইভাবে ঘুরে আসা লাগছে। যাই হোক এখানে ভাবছি যে এখানে বসে আছে, তো ওয়ালটা মাইরে ভাবছি যে অস্কারটা মাইরে ঢুকমু, কিন্তু ভাই এদিকে নাই। আর এই পাশটাও চেক দিলাম, দেখতেছি যে এদিকেও নাই, মানে ভাই কই গেল? তার মানে ভাই এগুলো হইতে পারে উপরে, হয়তো গাইজ এই ঘরটাতে মনে হয় বসে আছে, যার কারণে এখানে একটা গ্লো মেল্টার মারলাম, বাট এখানে নাই, তার মানে ভাই শিওর উপরে। তো এখন এখানে কেমনে যে এদেরকে মারি তোমরা শুধু দেখো। আমি এখানে আসার পর দেখতে পারি যে সাইডের ঘরে একটা আর একটা এই বরাবরটায়, যার কারণে এদিকে একটা ওয়াল মারলাম, মাইরে অস্কারটা মাইরে এই পাশেটা মারতে গেলাম, বাট আমার ড্রগনের ইয়াটা মিস করি। দেন ভাই এটার চাপ দিয়ে নকও করে দেয়, একটা নক করতে না করতে ওই টিমমেটটা ভাই পলানো শুরু করে দেয়, লঙ্গি গুলা ভাই কোন দিকে যে দৌড় দিছে খুঁজে পাইতাছি না। আর এখানে ফুট স্টেপ উঠতাছে ঠিকই, বাট পাইতাছি না। তো আসলে গেল কোথাও ওই যে ওই পাশে, মানে টিমমেটের চাপ দিতেছিল। এন্ড এখানে আসার পরে ট্রোগনের একটা লাল মাইরা দিছি, আর দুইটারে একাই মাইরা দিছি, দুইটা কিল পাই গেছি। এগুলোর হাতে মাইর খাই নাই, মানে এগুলো ছিল ফেয়ার প্লেয়ার বা নর্মাল প্লেয়ার, আর যেগুলোর হাতে মাইর খায় ওগুলো সব হ্যাকার ভাই, একটাও ফেয়ার প্লেয়ার নাই যে মাইর খাইছে ওদের হাতে। মানে গেছ পোলাপান খেলতে পারে না, আসে খেলতে, তারপরে হ্যাক লাগে খেলা শুরু করে দেয়, পারে না খেলতো কি আর করবো ভাই, মানে জীবনটা তেনা তেনা করে ফেলে ভাই হ্যাকারগুলো। এক ছাড়া তো ভাই 2 টাকা প্রফিট করতে পারবো না, মানে এটা হচ্ছে কি ওদের যোগ্যতা অকাত ভাই, অকাত তো থাকবো, হ্যাকারদের অকাতই হচ্ছে এটা ভাই, শরম করে না ওদের। যাই হোক ভাই এখানে সামনের ঘরে দুইটা এনিমি ছিল, আর হিট লিস্টটা মারি রাখছিলাম, বাট ওইগুলো দূরের এনিমি ছিল। তো এখানে আমি অ্যান্টি মারার পরে দেখতে পারি যে দুইটা এখানে বসে আছে। দেন এগুলো একটা 124 ছিল, দেন ভাই এটা মাইরা দিছি, আর দুইটার স্কিলটা ব্লক হয়ে গেছে। এখন দুইটা এনিমির স্কিলটা ব্লক আছে, রাশ করার সঠিক সময়, আর লঞ্চ প্যাডটা মারছি তো মারছি, বাট দূরে চলে গেছে। যাই হোক ভাই এখানে আসছি, ভালোই হয়েছে। দেখো এদিকে দুইটা দাঁড়াই আছে, আর একটার ফুল ড্যামেজ, আর একটা ফুল ড্যামেজ, ভাই স্কিলটা ব্লক আছে, ওদের ফুল ড্যামেজ করে দিছি, মানে ওদের একদম সবকিছু লক হয়ে গেছে। এখন ভাই রাশটা করতে হবে। এন্ড অস্কারটা মাইরাই সেখানে ড্রগনে ছাপ দিয়ে একটা তো নক করে দিছি, দুইটার মাঝখানে পড়ে গেছিলাম, বাট প্যারানাই ছিল। আর এদিকে শুয়ে শুয়ে মারতে গেছি, বাট কিলটা পাই না, কেন জানি আমার টিমমেট কিলটা মাইরা দিছে। এই দুইটা এনিমিরে সুন্দর একটা মার দিতে পারছি, মানে স্কিল ব্লকের সঠিক ব্যবহার, লঞ্চ প্যাডের সঠিক ব্যবহার, যদি বলে লঞ্চ প্যাডটা দূরে চলে গেছে, তারপরে ভাই ভালো একটা ব্যবহার হয়েছে। এখন আমার কাছে 4টা কিল আছে, আর প্লেয়ার আছে 6টা, যার মধ্যে এই যে পাথরের মানে সামনের পাথরটা একটা আছে, এটা আমার টিমমেট দেখতেছেও না। অ্যান্ড আমি যখন দেখছি তখন এদিকে আগাইলাম, একটা হেড দিব, বাট আমার কাছে মেশিন গান, যার কারণে একটা ওয়াল মারলাম। আর এদিকে ওই জোনতে বাইর হইতে নিছে, আমি হালকা ড্যামেজ দিলাম, বাট ওই অস্কারটা মাইরা জোনে আসছে অ্যান্ড একটা শট দিতে ফিনিশ। আর আমার 5 কিল ডান, আর মাত্র 4টা এনিমি আছে অ্যান্ড হিট লিস্টটা মারা আছে ওই পাশে, বাট ওইগুলো যা জ্বালানি জ্বালাইতেছে। এখানে তো ফাঁকা মাঠে জোন দিছে, এখন কি হবে এটাই তো ভাবতাছি। মানে পুরাটা ফাঁকা মাঠ, যদি একটা মনস্টার ট্রাক থাকতো তাইলে তো হইতোই ভাই, সামনে গিয়ে মনস্টারটা নামাই দিতাম। কিন্তু তারপরে এখানে কেমনে আমি রোটেট করি দেখো, মানে ভাই এনিমিগুলো দেখতেছি না, আমি সোজা ফাঁকা মাঠ দিয়ে দৌড় দিয়ে চলে আসছি এই পাশে। আর এই পাশে একটা এনিমি ছিল লাস্ট ওয়ান, এইটারে মাইরা দিছি, মানে এই সাইড একদম ক্লিয়ার। এখন শুধুমাত্র দুইটা প্লেয়ারই আছে 2v2 and আমার টিমমেট ওখানে ফাঁকা মাঠে ছিল, তো আমি এখানে ফলো মি দিছিলাম, বাট টিমমেট আসতেছে না। দেন আমি একটু আগাই নেই, আর আগানোর পরে একটা মনস্টার ট্রাক পাইছিলাম কই জানি, এটা নামাই নিছি। আর নামানোর পরে পরে দেখতে পারি যে জোনটা ইয়া দেয়, মানে মুভ দেয়। অ্যান্ড ভাই জোনটা ছিল এনিমিদের পাশে, যার কারণে আগানো লাগতোই। আর আমাদের ওয়ালও একদম শর্ট হয়ে গেছে, যার কারণে আমি টিমমেটে বম দিছি, মানে নেটগুলো ফালাইছি টিমমেটের কাছে, টিমমেট নেটও মারতেছে না। ওর কাছে 20 টন প্যাডটা ছিল, যদি ভাই শুধুমাত্র একবারের জন্য 20 টন প্যাডটা থাকতো তাইলে দুইটার একটা নেট দিয়ে মাইরা দিতাম। দেখো নেট দিছি অনেক দূর থেকে, তারপরে হালকা করে ড্যামেজ খাইছে। একদিকে ভাই জুনের প্রেশার খাওয়া লাগতেছে, আর ওইদিকে আমার ওয়াল মাত্র একটা। অ্যান্ড এখানে মেলটারও মাইরা রাখছে, যার কারণে রাশটা করে দেয়। অস্কারটা মারার পরে ভাই গিয়া এম ধরছে সামনেটার উপর, মানে পিসেরটারে মারতেছে সামনেটার উপর এম ধরছে, আর এইটারে আমি ড্যামেজ দিয়ে দিছি হালকা পাতলা। আর ওইদিকে আমার টিমমেট ওইটারে মাইরাও দিছে। অ্যান্ড 1v2 একটা শট দিলাম, তাও মরে না বলে, অ্যান্ড আরেকটা দিলে মরে যাবো ভাবছিলাম যে কিলটা নিয়ে নিবো টিমমেটে। দেন এদিকে আসার পরে আরেকটা শট দিছি মিস, অ্যান্ড লাস্ট শটে ফাইনালি 7 কিলের সাথে বইয়া। চেয়ার একটা ম্যাচ গেছে গাইস, ভরপুর কিল হয়েছে, সাথে বইয়া তো হয়েছে। এখানে আমার 7টা কিল আর আমার টিমমেটের মেবি 4টা কিল হয়েছিল। অবশ্য টিমমেট আমার ফলো করে খেলছে, যার কারণে ওইভাবে কোনো প্যারাও খাওয়া লাগছে না। যদিও কেউ কোনো কথাই বলি নাই, মাইক অফ করে খেলছে পুরোটা ম্যাচ, শুধুমাত্র মেসেজে দু একবার ফলো মি দিছি, এটাই হয়ে গেছে বইয়া। তো যাই হোক ভাই, এখন চলো আরও একটা ম্যাচ দেখানো যায়। এই ম্যাচে কাতলস্টাতে নামছিলাম, কারণ ভাই প্ল্যান পাত দিছে ওই যে হ্যাঙ্গারের দিকে, আর হ্যাঙ্গারে হচ্ছে গিয়ে ব্লু জোন, মানে হ্যাঙ্গারে প্লেয়ার যাইবই। এন্ড কাতলস্টাতে নাইমা একটা গান নিয়ে তাড়াতাড়ি হ্যাঙ্গারে চলে আসছি লঞ্চ প্যাড দিয়ে। আর এখানে আসার পরে একটা উডপিকার অত পেয়ে যাই। এন্ড ভাই আমি এনিমি খুঁজতেছিলাম, মানে এনিমি তো আসবো শিওর, এখানে আসার কথা, কারণ হ্যাঙ্গারে ব্লু জোন দিছে আর প্ল্যান পাতো এদিকে ছিল। তো আমি মনে করছি যে প্লেয়ার হয়তো নাই, লাফটা দিতে নিছিলাম, তখনই দেখতে পারি যে সামনে দুইটা প্লেয়ার, মানে লাফটা দিলেই হয়তো মাইরা দিত। দেন ভাই এখানে একটা ড্যামেজ দিলাম, তারপরে বলে এদিকে আসে। দেন ভাই দিছি একটা হেডশট, আর লাস্ট ওয়ান এনিমি এখানে দাঁড়াইছে, আমি জানতাম, তারপরে মনে হয়েছে যে এটা হয়তো পিছনে চলে গেছে। অস্কারটা মাইরা একদম আওলা জালা গোটা দিছি, এন্ড এনিমিটা তার সময় পিছনে গেছে, আর আমার টিমমেট এটা মাইরা দিছে, যদিও কিলটা আমি পাইতাম, সমস্যা নাই ভাই। এই ম্যাচটা খেলতেছিলাম আগের ম্যাচের মতো, আগের ম্যাচ যেহেতু হ্যাঙ্গারে নাইমা র্যান্ডম টিমমেট নিয়ে বুইয়া করছি, তার মানে এই ম্যাচটা বুইয়া করা লাগবে, এজন্য আমি হ্যাঙ্গারে নামছিলাম। দেন ক্লক টাওয়ারে আসছি, আর এখানে আসার পরে উপরে অ্যান্টি লঞ্চের মারছি, দুইটা ড্যামেজ খাইছে, আর একটা টিমরে ওয়াইপও দিয়ে দিছে আমার টিমমেট, মানে এখানে আলাদা স্কোয়াড ছিল থার্ড পার্টি, সরি ভাই, মানে আমরা আসছি থার্ড পার্টি মারতে, ওদের মধ্যে ফাইট হইতেছিল, তো একটারে তো নক করে দিছে, আর একটারে একটা শট দিতে ওইটা উপরে যাওয়া শুরু করে দেয়। অ্যান্ড এখানে আমি অনেকগুলো শট দিলাম, একটা যদি লাগে নাই।
তারপরে দেখতে পারি যে টিমমেট ওটা নক করছে, মেবি ওটা দিমিত্রি মারছিল উপরে। পরে দেখতে পারি যে টিমটাই ওয়াইপ হয়ে গেছে। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, মানে আমার টিমমেট আমার চিনতো, বাট এখানে টিমমেট কথা বলতেছিল, আমিও কথা বলতেছিলাম, কিন্তু আমার টিমমেট আমার কথা শুনতেছিল না, কারণ ভাই আমার মাইকটা মিউট হয়ে যায় অটোমেটিক। এখানে আমি ঠিকই টিমমেটের কথা শুনতেছিলাম, কিন্তু টিমমেট আমার কথা শুনতেছে না, কারণ ভাই আমার মাইকটা হনর স্কোর কম থাকায় মাইকটা মিউট করে রাখছে টিমমেটের কাছে আর কি, মানে গেরে না তাই। র্যান্ডম টিমমেট যদি কথা বলে গেলে তাইলে আমিও চাই যে কথা বলে খেলতে, তাহলে ম্যাচটা অনেক বেশি ভালো যায়। আর এখানে আমি কথা বলার ট্রাই করতেছিলাম, কিন্তু হয়তো আমার কথাই শুনতেছে না, যদি ওই কথা বলতেছিল। তো এতক্ষণ ধরে ম্যাচটা ভালো যাইতেছিল, সবকিছু ঠিকঠাক ছিল। এদিকে আমারও কিল হয়েছিল, ওরও কিল হয়েছিল। তো ওই কিছুই বলে নাই, মানে যা বলছে ভালোই বলছে যে আমার চ্যানেলে ভিডিও দেখে হ্যান ত্যান। যদি আমি রিপ্লাই করা ট্রাই করছি, বাট হয়তো কথাই শুনে না। তো এখানে সামনে দুইটা এনিমি ছিল, আর একটারে আমি হেড দিয়ে নকও করে দেই। ওই যদি একটু পিছনে ছিল, ভাই বেশি পিছনে না, ওই পাশেই ছিল। অস্কারটা মারছি ভাই, নিচে পড়ে গেছে ভাই, কেমনটা লাগে কপাল। আর নিচে পড়ার পরে ভাবছি যে এখানে নেটেড আছে নাকি মারি, আর এখানে ওয়াল ফুটানো ট্রাই করতেছি, যদি ঘরের ভিতরে যায় থাকে তাহলে এদিকে মারলে তো মরে যেত। পরে ভাই এখানে এনিমিগুলো অস্কারটা মাইরা টিমমেটের দুইটা এনিমি লাগে মাইরা দিছে। এন্ড ভাই টিমমেটের বয়ান শুরু হয়ে গেছে, মানে ভাই গালি শুরু করে দিছে। কত কেমনটা লাগে, মানে এতক্ষণ যে ভালোভাবে কথা বলতেছিল, ভালো বিহেভিয়ার করতেছিল, এখন বলে খারাপ ব্যবহার করতেছে, ভাই কি আর করবো। এন্ড এনিমিটা আমারও হেড দেওয়া দেয়, কত সুন্দর, মানে আমি বলে নিচে পড়ে গেছি, আমি তো ইচ্ছা করে মার খাই নাই, বলে ভাই ওই নিচে গিয়ে কি করতেছে হ্যান ত্যান। মানে ভাই এখানে টিমমেটে মনে হয় ট্রান্সফরমেশন জুৎসু ইউজ করে একদম ভাই বদলাই গেছে। যাই হোক ভাই, এমন টিমমেট কি আর করার। তো এখন তোমাদেরকে আরও একটা ম্যাচ দেখাই যেখানে আমরা বইয়া করছিলাম, বাট তোমাদেরকে বলে দেই যে ভাই আমাদের চ্যানেলে কিন্তু কিছুদিনের মধ্যেই 10K subscriber হয়ে যাবে, যেমনটা মনে হইতেছে, মানে এক মাসের মতো সময় লাগতেছে। কারণ ভাই তোমরা তো সাবস্ক্রাইবই করো না, যদি তোমরা সাবস্ক্রাইব করতা তাহলে হয়তো কয়েকদিনের মধ্যে হয়ে যেত। অ্যান্ড মেবি এখন 1500-এর মতো সাবস্ক্রাইবার লাগে, যেটা হয়তো আগামী 10টা ভিডিওর মধ্যে কমপ্লিট হয়ে যাবো, প্রতি ভিডিওতে 50টা করে সাবস্ক্রাইবার বাড়লে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। অ্যান্ড ভাই তোমরা একটা কমেন্ট করে জানাই দিও যে 10K special কী করা যায়, কিছু একটা তো করা দরকারই গাইস। তোমরা একটু কমেন্ট করে জানাই দিও যে কী করলে ভালো হয়, বা কিছু একটা Q&A নাকি কিছু, মানে তোমাদের যা ইচ্ছা মাথায় যা আসে বলে দিও ভাই। তো ভাই তাড়াতাড়ি 10Kটা করে দাও, নয়তো কি আর করার ভাই, 10K হইবই না। অ্যান্ড এইখানে ভাই একটা এনিমি চুপ করে বসেছিল, এটার পিছনে আইসা আমরা ওর মানে ওর আরামের বসাটা একদম হারাম করে দিছি। আইসাই দুইটা শট দিয়ে ফিনিশ করে দিছি। অ্যান্ড দুইটা কিল হয়েছে এই ম্যাচে, তেমন একটা কিল হয় না, যার কারণে আমি শেষের দিকে দেখাইছি। মেবি এটা 3 কিল আর 1 কিল করে বইয়া হয়েছে, মানে আমি 3 কিল, আমার টিমমেট একটা কিল করে বইয়া করছি, মাত্র 2টা কিল হয়েছে। আর লাস্টে একটা এনিমি আছে ভাই, এটা দেখা তো ভাই আমি তাড়াতাড়ি রাশ করে দেখুন ভাই মরলে মরছি, নয়তো কিল করলে করছি। এন্ড লাস্টে একটা শট দিতে কিলটা চুরি করে ফেলি এন্ড বুইয়া। আর ব্যাক দেওয়ার পরে দেখতে পারি যে ভাই টিমমেটের বলে একটা কিল হয়েছে আর আমার 2টা কিল। মোটামুটি গাইজ নর্মাল প্রফিট হয়েছে, বেশি একটা প্রফিট হয় না ওই ম্যাচে। আর আরও একটা ম্যাচে আসছি, আর এই ম্যাচেও আমাদের হ্যাঙ্গারে নামছে ভাই, মানে একটা ম্যাচ হ্যাঙ্গারে নাইমা বুঝা করে মজা লাগা গেছে, যার কারণে ভাই প্রত্যেকটা ম্যাচে নামতেছিলাম হ্যাঙ্গারে, মোটামুটি ভালোই লুট পাইতেছিলাম, দেন ক্লক টাওয়ারে যাইতেছিলাম, কিন্তু প্রত্যেকবারই এখানে দুইটা এনিমি নামতেছিল। আর এইবারও দুইটা এনিমি নামছে, দেন একটা আমার সামনে ছিল যেটারে আমি হাফ ড্যামেজ দিয়ে দিই এন্ড রাশ করে এটারে মাইরা দেই।
আর ভাই টিম ওয়াইপ আউট দেওয়ার পরে দেখতে পারি যে আমি যে ওই ম্যাচটা বোঝা করছিলাম না, ওই টিমমেটটাই এই ম্যাচে এখানে নামছিল আর মারা ঠাকা হয়ে গেছে। কিছুক্ষণ আগে যে প্লেয়ারটা আমার টিমে খেলছিল ওই প্লেয়ারটারে এখন লস করাই দিছি। তো এখন চলে যাবো ক্লক টাওয়ারে, আর হিট লিস্টটা তো মাইরে রাখছি, মারার পরে এখানে আসছি। আর এই যে ভাই দুই তলায় বসে রয়েছে, একটারে একটা শট দিলাম। এন্ড ভাই এই ম্যাচে আমি আন্দি গুন্দি রাশ করে দিই, দুইটার একটা করে শট দিয়ে রাখছি ভাই, একটা করে শট দিলে মরে যাবো। আর এখানে টিমমেট ছিল লস ম্যাক্স, তো ম্যাক্স এখানে প্যাক করে ফেলে, হালকা ড্যামেজ করার পরে প্যাকটা করে ফেলে। দেন ভাই আমি তাড়াতাড়ি নিচে নামে আসি। আর এদিকে আসার পর দেখতে পারি যে দুইটা এনিমি উপরে চলে গেছে, আর একটারে তো আমার টিমমেটই মাইরা দেয়। এখানে কতগুলো শট দিছি ভাই, মানে এখানে ভাই আমি আন্দি গুন্দি মারতে আসি তো মারতে আসি, একটা শটও মিস হয় নাই। আর দুইটারে মাইরা একদম ওয়াইপ দিয়ে দিছে। এখানে আমার কিল দুইটা ওরও কিল দুইটা সমান সমান ছিল। অবশ্য গাইস এগুলো আপডেট আসার আগের ম্যাচ, তোমরা বলতে পারো যে এগুলা নাই কেন, এগুলা নাই কেন, এগুলা আপডেট আসার আগের ম্যাচ আমি বলে দিলাম তোমাদেরকে। এখানে আর্সেনালের ভিতরে দুইটাই ছিল, আর স্কিলটা ব্লক করার পর একটা তো ব্লক হয়ে যায়, আর একটা মেবি পিছনে ছিল যার কারণে ওইটা ব্লক হয় না। যে এনিমিটার স্কিলটা ব্লক হয়েছে ওইটাই রাশ করতে আসে, আর এটারে দুইটা শট দেওয়া দিছিলাম, কিন্তু ভাই এখানে পিছন থেকে আরেকটা এসে টোকন দিয়ে চাপ দিয়ে দেয়। এন্ড আমার টিমমেট তখন চলে আসে, আর এটার একটা শট দিতেই কিলটা পাই যায়। কিন্তু ভাই এদেরকে মারার পরে দেখতে পারি যে হিট লিস্ট এখনো এখানে আছে, মানে যেগুলো তার পার্টি মারতে আসছিল ওইগুলোরে আমরা মাইরা দিছি, আর হিট লিস্টের গুলো এখনো পিছনে যাওয়া শুরু করে দেয়। তো আমি এখানে টোকেন দিয়ে বলতাছি যে ভাই টোকেনটা নাও, হিট লিস্টের উপর লঞ্চ প্যাডে মারো, বাট ওই বলতেছে যে ওই পকেট ব্যানিং খরচ করে ফেলছে, মানে যেহেতু আপডেটের আগে আসছিল এটা বুঝতে পারতেছো। তো ভাই লং থেকে আবার ওই যে আরেকটা মারতেছিল, এটারে আমি হালকা পাতলা ড্যামেজ দিতেছিলাম, বাট এটা পিছনে চলে যেতেছিল। এনকেস এটারে আমি ড্যামেজ দিতে আসি কিন্তু এটা পিছনে যাইতে আসে। আর আমি চাইছিলাম যে এখানে ব্যাক করবো, কারণ এখানে ফাইট নেওয়া যাবো না, কিন্তু আমার টিমমেট এখানে ব্যাকই করতেছে না। আমি আমার টিমমেটে বলতেছি যে ভাই আমার দিকে চলে আসো চলে আসো, কিন্তু ওই হিট লিস্টের সামনে মুখের সামনে দাঁড়াইছে। এখানে আমি ঠিক এই সাইডে চলে আসছি, বাট আমার টিমমেট আসতেছে না। আমি চাইছিলাম যে মিমার দিকে চলে যাবো, বাট ওই আসে নাই। দেন ভাই এখানে মারা ঠেকাইয়ে যায়, অ্যান্ড আমি এখানে পলানো শুরু করে দেই। এই ম্যাচে এখানে যদি টিমমেটটা মারা না খাইতো তাহলে ভাই ম্যাচটা বোঝা হয়ে যেত। ভাই সুন্দর একটা ম্যাচ ছিল, কিন্তু আমার টিমমেট আমার কথা শোনা নাই, যার কারণে মারা টাকা হয়ে গেছে। আর গাইস তারপরে আমি লঙ্গি খুলে দৌড়ানো শুরু করে দেই, অ্যান্ড ভাই মারা খাইতে খাইতে বাচ্চা যায়। এখানে কি আর করার ভাই, আমি চাইতেছিলাম যে পজিশন পয়েন্ট উঠাই লাস্টে যদি ফাইট টাইট নিতে পারি তাইলে নিলাম, নয়তো কি আর করার ভাই, ক্যাম্পিং ট্যাম্পিং কইরা টপ 2 করতে পারলেই হয়। কিন্তু একটু পরেই দেখতে পারি যে উপরে দুইটা এনিমি নাকি চারটা এনিমি ফাইট শুরু করে দিছে। তো ভাবছি যেহেতু জোন উপরে আছে তার মানে যাওয়াই লাগবে, এখনই চলে যায় গিয়া থার্ড পার্টি মাইরা কিল টিল উঠাই। আর এখানে আসার পরে ভাই লঞ্চারটা কি যে গাদ্দারি করে দেখো, শুধু ওই যে এনিমি বসে আছে, আমি লঞ্চারটা তাক করে ওর মুখের সামনে মারছি। প্রথম লঞ্চার 0 ড্যামেজ, তারপরে আরও একটা মারছি, এটা মেবি গাছের মধ্যে পড়ে গেছে, এটাও 0 ড্যামেজ। মানে গাইস দুটা লঞ্চার এমন বৃথা গেল। তারপরে আরও একটা মারলাম, এটাও 0 ড্যামেজ। ভাই কেন যে লঞ্চারটা নিছিলাম, যদি এসিটি থাকতো তাহলে একটা স্কোপ করে হেড দিতাম, তারপরে আরেকটা রস্কারটা মাইরে গিয়ে রাশ করে মাইরে দিতে পারতাম ভাই, কত সহজ। কিন্তু ভাই এখানে লঞ্চারটা নিয়ে আমার পুরো ম্যাচটা একদম বৃথা চলে যায়। চারটা এমো মারছে, একটাই বলে 0 ড্যামেজ, মানে একটাও ড্যামেজ খায় না, কি আর করার। তো এখানে জোনটা ছিল উপরের সাইডে, আর যদি ডান দিকে উপরে উঠতে নেই তাহলে দুইটা এনিমি মিলা প্রেশার দেবো। ভাবছি যে বামের প্লেয়ারটারে মানে সামনের প্লেয়ারটারে মাইরা এখানে পজিশন উঠাই, কিন্তু এখানে আইসা মারতে নিছি ভাই এনিমিটা তার সময় পিছনে চলে যায়। দেন একটা শট দিলাম, হালকা পাতলা ড্যামেজ খাইছে, আর এনিমিটা হিলিং ড্রোনটা মাইরা দেয়, মানে এখন আর ওরা মারাই যাবো না।
এন্ড ভাই আমার ফুল ড্যামেজ করে দেয়, আর আরেকটা শট দিয়ে আমার এখানে ফিনিশটা করে দেয়। এন্ড এই ম্যাচটা আমাদের এখানে শেষ। কিন্তু ভাই মারলোটাকে মানে আরএসকে ব্লেডে মারছে, মানে গাইজ এখানে আমি চাইলেও মারতে পারতাম না, মানে যদি আমি হেডশট মারতাম তাও মরতো না, কারণ এটা ব্লেড ভাই, আরএসকে ব্লেড। তো গাইজ আমাদের মিশন কিন্তু কমপ্লিট, আমরা কিন্তু সাকসেসফুল একটা মান্থলি নিয়ে আনিছি। এন্ড দেখতেই তো পারতেছো ভিডিও, আমরা কিন্তু ব্ল্যাক টপ আপ থেকে মান্থলিটা মাইরা নিছিলাম। আর এটার দাম মেবি 745 টাকা পড়ছিল, মানে কিছু টাকা অ্যাড করা লাগছে আর বাকি টাকা অ্যাপের। তো দেখা হচ্ছে গাইজ অন্য আরও একটা নতুন ভিডিওতে। এরকম আরও চ্যালেঞ্জ ভিডিও দেখতেছে অনেকেই কমেন্ট করে জানাই দিও, বা নতুন নতুন চ্যালেঞ্জ থাকলে আমাকে দিতে পারো, আমি অ্যাকসেপ্ট করবো, দেন ভিডিও আপলোড করবো। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, still then tata, bye bye.